বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। জোরে কোন ঠিক না বেঠাক? খালি কিতে বাজার করা, জিন্সের প্যান্ট শার্ট পরে, জিন্সের প্যান্ট শার্ট পরে, চশমা লাগায় চোখে। আমি বলবো বর্তমান যুগের হাওয়া, যুবক বন্ধু যারা আছিস বলবে চলছে উল্টো দিকে, পারবে তো? বর্তমান যুগের হাওয়া, জোরে জোরে, বর্তমান যুগের হাওয়া উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে। স্ত্রী স্বামীকে বলে, কে বলে, কে বলে? স্ত্রী স্বামীকে বলে, ওগো সোহেল খান্না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। জোরে কোন ঠিক না বেঠাক? স্ত্রী স্বামীকে বলে, ওগো সোহেল খান্না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে যেন না থাকি আমি ভোগ, বর্তমান যুগের হাওয়া, জোরে জোরে, বর্তমান যুগের হাওয়া উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। তোর কোন ঠিক না ঠিক? যুবকগুলোতে খুশি হয়েছে বা হুজুর ঠিক আছে কে ফাঁদ টানতে যে মা বোনক মেডিসিন দিল দেবা, আমার কথা কিছু কয় না, আমরা বুঝি ফ্রেশ। কন্ত যুবকের দোষ আছে না নাই? আওয়াজ নেই, আছে না নাই? কমু ভালো প্যান কেটে কুটে লাগায় জোড়া তালি। আছে না নাই? হ্যাঁ, জোরে কোন আছে না নাই? ভালো প্যান কেটে কুটে লাগায় জোড়া তালি, বউকে নাই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। জোরে কোন ঠিক না বেঠাক? বউ তাহার ভাল লাগে না তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের হাওয়া দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। জোরে কোন ঠিক না বেঠাক? কলেজের অবস্থা আরো কেরাসিন রে বা কমু কমু। কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী। জোরে কোন কয়জন? কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। জোরে কোন ঠিক না বেঠাক? কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না, এরা করছে। হ্যাঁ, জোরে কোন করছে? বিয়ে তো করে না এরা, মজেছে প্রেমে, ঠিক না বেঠাক? বর্তমান যুগের হাওয়া দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। এসব দেখে মা বোনের মানে না আর মনটা, স্বামীর সঙ্গে কয় না কথা, মোবাইলে ফোন কর ঘন্টার পর ঘন্টা। জোরে কোন ঠিক না বেঠাক? এসব দেখে মা বোনের মানে না আর মনটা, স্বামীর সাথে কয় না কথা, মোবাইলে ফোন করে ঘন্টার পর ঘন্টা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.